সরকার নির্বাচনে নিরপেক্ষ ভূমিকা পালন না করলে অশুভ শক্তির উত্থান ঘটতে পারে বলে শঙ্কা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। জাতীয় প্রেসক্লাবে আলোচনা সভায় এ শঙ্কা জানান তিনি। এদিকে নয়াপল্টনে সংবাদ সম্মেলনে দলটির যুগ্ম মহাসচিব রুহুল কবীর রিজভী বলেন, ফ্যাসিস্টের সহযোগীদের বহাল রেখে নিরপেক্ষ নির্বাচন অসম্ভব।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জাতীয় প্রেসক্লাবে স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আসন্ন সংসদ নির্বাচনের গুরুত্ব শীর্ষক আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে
সেখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নিরপেক্ষ নির্বাচন করতে হলে সরকারকে সব ধরনের প্রভাবমুক্ত হতে হবে।
নিরপেক্ষতা হচ্ছে নির্বাচনের প্রথম পূর্ব শর্ত, যেটার জন্য আমরা 17 বছর লড়াই করেছি একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য। এবং নিরপেক্ষতা না থাকলে নির্বাচন প্রশ্নবিদ্ধ, এটা সবাই জানে। আর নিরপেক্ষতা না থাকলে অশুভ শক্তিগুলো শক্তিশালী হয়ে ওঠে।
রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ততা আছে এমন কেউ সরকারে থাকলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে বলেও মন্তব্য করেন আমির খসরু।
যারা কোনো দলের সাথে সম্পৃক্ত আছে, কোনো দলের সাথে যারা নিজেদেরকে আইডেন্টিফাই করেছে, তাদের সরকারে থাকলে সেটা কেয়ারটেকার সরকারের ভূমিকা পালন করতে পারবে না। এই জন্য অতি সত্বর, যেহেতু এই সরকারই কেয়ারটেকার দায়িত্ব পালন করবে আগামী নির্বাচন, আজ আমরা বলেছি অতি সত্বর কেয়ারটেকার মোডে সরকারকে চলে যেতে হবে।
এদিকে নয়াপল্টনে সংবাদ সম্মেলন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবীর রিজভী। বলেন, ফ্যাসিবাদী সরকারের সহযোগীরা নিজ পদে বহাল থাকলে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয়।
সমস্ত কর্মকর্তারা বিগত 15-16 বছর নানা ধরনের অপকর্মের সাথে জড়িত। ফ্যাসিস্টদেরকে রক্ষা করতে গিয়ে যারা বেআইনি কাজ করেছে তাদেরকে প্রশাসনে রেখে তো অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। এদেরকে চিহ্নিত করা, এবং চিহ্নিত করা মানে এটা তার লুকোনো লোক নন, তারা তো গোপনে থেকে করেননি।
যত দ্রুত সম্ভব সরকারকে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা নেয়ার আহ্বানও জানান Rizvi.
সাংবাদিক বন্ধুরা যাই তার লোকদেরকে তো তাহলে এইরকম আরও অনেক প্রশাসনের লোকজন আছেন।
Rifat Alam, Independent News, Dhaka.